16 থেকেই ছিল রিলেশনশিপটা আর যেটা হয়েছে আমি আসলে গত কাল পর্যন্ত জানতাম না গত তিন মাস মধ্যে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে বাট তারা তখন দেখতেছি বিভিন্ন নিউজ পোর্টালে বলতেছে যে এক বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে সো মানে আমি জানি না আসলে এটা সত্য কতটুকু মিথ্যা কতটুকু বাট আমাদের সাথে তিন তিন মাসে সাড়ে তিন মাসের মতো হয়েছে ব্রেকআপ হয়েছে মানে বেকাপের রিজনে তাসানিছি বাংলাদেশ প্রতিদিন সেটাকে তো আমি রাখতেও পারবো না মিথ্যা দিয়ে আপনাদের মধ্যে সম্পর্কটা কতটা ডিপ ছিল নয় বছর যদি আপনি যে কারোর সাথে থাকেন হ্যাঁ সো তত এটা তো আসলে খুব বলা বাহulho যে কেমন এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল না ছিল নয় বছর একসাথে যদি একটা মানুষে আর আমাদের চাইল্ডহুড প্রেম ছিল সো ইউনো ভেরি ওয়েল চাইল্ডহুড প্রেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জায়গাতে আসছে সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল তো সবকিছু মিলিয়ে এটা তো আসলে ভাই মানে এইভাবে তো আসলে বলা যাবে না আপনিও যদি একটা আপনি নিশ্চয়ই আমি জানি না বিবাহিত না অবিবাহিত আপনি কি মনে করছেন আপনি প্রতারিত হয়েছে এই ধরনের হ্যাঁ অবশ্যই আমি প্রতারিত আমি অপ্রতারিত আমি প্রতারিত তারা যে একটা বিবাহ বন্ধন আবদ্ধ হতে যাচ্ছেন এর জন্য আপনি আসলে কোনো ভাবে ব্যথিত কিনা আমি এইটার জন্য একদমই ব্যথিত না বিকজ অফ হচ্ছে আমি জিনিসটা তো আপনারা তো আজকে জেনেছেন আমাদের সাথে আমাদের রিলেশনশিপ ব্রেকের জন্যই ছিল সেই রিজনটা হ্যাঁ তো আমার আমার রিলেশনশিপ ব্রেক এর জন্যই সেই রিজনটা ছিল তার সো আমাকে হচ্ছে গিয়ে তো অর এই মানে বেথি তো মানে আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হয়েছে হ্যাঁ সো সেই জিনিসটা হচ্ছে নয় বছরে আজকে তার ক্যারিয়ারের পেছনে বলেন ইনভেস্টমেন্ট বলেন সবকিছুরতে তো যখন আমি সারডেনলি শুনছি তখন বেথি তো হইছি দুই মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম এক বছরের নাকি রিলেশনশিপ বাট আমি কনফার্ম দিতে পারি এটা फेक কারণ আই हैव অল

কি বলে যে শীর্ষ সন্ত্রাসীর কাতারে এবং ক্রোসফায়ার হয়েছে আমলিকের আমলি খুবই খুবই একজন নারী আমি তার সম্পর্কে বাজে কথা বলতে চাই না এবং আরেকটা জিনিস আপনাকে বলে তারা ফলাউ করে প্রচার করছে যে নিউ ইয়র্কের কি বলে ম্যানহাটন না জানি সরি নিউ ইয়র্কের না ম্যানহাটন না নিউ ইয়র্কের নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমেলিটির যে পর ডিগ্রি লাভ করেছে হ্যাঁ আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি আপনি তো একজন সাংবাদিক আমি নিজেও পড়াশোনা করেছে সাংবাদিকতা বিভাগে আপনি একটু অনুসন্ধানী করে নিবেন নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে কিন্তু এই রিলেটেড সাবজেক্ট নাই সে কিন্তু ইন্টার পাস মানে এইচএসসি পরীক্ষা দিছে এই বাংলাদেশের এইচএসসি পরীক্ষা দিয়ে ওই ওই জায়গায় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না হ্যাঁ এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে আপনি আমাকে একটু দেখান আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি ওই সাবজেক্টটি তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে এরকম কোন সাবজেক্ট থাকে নাকি জিরো পর এই ওপরগ্রেড

এক চাইছে এবং বলা হয়েছে যদি কোনো এরকম কিছু হয় তুমি জানি কোনো কিছু না করো আমি তো আমি কোনো কিছু করবো না আমি এবার এখন পর্যন্ত কোনো কিছু করছি না আই উড লাইক টু রিকোয়েস্ট প্লিজ আমার নামটা ইউজ না করার জন্য ওনার নাম তো রোজা রহমান ওর নাম ছিল উম্মে হাবিবা রোজা পরে রোজা আহমেদ করছে